নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। ভারতবাসী হিসেবে গর্ব করার জন্য ভারতীয় সেনাবাহিনী এবং ভারতীয় যে বিমান বাহিনী রয়েছে তাদের উদ্যোগে দেশে তৈরি আয়রন ডোম প্রথম পরীক্ষাতে সফল হয়েছে এবং ভারতের আকাশ নিশ্ছিদ্র করবে মিশন সুদর্শন চক্র। এই বিষয়েই আজকে আপনাদেরকে জানাবো এবং ডিআরডিওর যে সমস্ত বিজ্ঞানীরা রয়েছে তাদের তৈরি ত্রিস্তরীয় সুসংহত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে পোশাকি নাম সেই সম্বন্ধেও জানবো এবং সম্প্রতি তার যে সফল প্রাথমিক পরীক্ষা সেটি একদম সু সুনিপুণভাবে সফল হয়েছে, সবটাই জানবো এবং একদম এক সপ্তাহ পেরোতেই সাফল্য চলে এলো এবং লক্ষ্য ছিল ভারতের কৌশলগত সামরিক, বেসামরিক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলিকে আকাশপথে শত্রুর সম্ভাব্য হামলা থেকে রক্ষা করা। এই উদ্দেশ্যে গত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাক্কালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন যে মিশন সুদর্শন চক্র কর্মসূচির কথা। আর দেশীয় নকশা এবং প্রযুক্তিতে নির্মিত সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেটি এয়ার ডিফেন্স সিস্টেমের প্রাথমিক সফল পরীক্ষা তেইশ আগস্ট কমপ্লিট করেছে। উড়িষ্যার চাঁদপুর থেকে, অর্থাৎ চাঁদপুরের উপকূল থেকে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে এটিকে সফলভাবে কিন্তু পরীক্ষা করা হয়েছিল, যার ফলে ভারতীয় যে প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা অর্থাৎ Defence Research and Development Organisation বা ডিআরডিওর যে সমস্ত বিজ্ঞানী রয়েছে সেই বিজ্ঞানীদের তৈরি সেই সুসংহত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পোশাকি নাম দেওয়া হয়েছে Integrated Air Defence Weapon System এবং ইসরায়েলের আয়রন ডোমের মতোই বহুস্তরীয় এই নিরাপত্তা বলয় শত্রুর ক্ষেপণাস্ত্র, বিমান এবং ড্রোনের হামলা থেকে ভারতের আকাশপথকে নিরাপদ রাখবে এবং আকাশকে পুরোপুরি নিরাপদ রাখবে বলে দাবি রয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের। বহুস্তরীয় এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে quick reaction surface to air missile এবং advance very short and air defence system, যেটি ডাইরেক্ট এনার্জি উইপেন নামেও কিন্তু পরিচিত। এছাড়া ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য কুইক রিয়াকশন ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে সংক্ষেপে কিউআরএসএএম বলা হচ্ছে এবং এটি দ্রুত র্যাডারের মাধ্যমে শত্রুর যে ক্ষেপণাস্ত্র বা যুদ্ধ বিমানকে চিহ্নিত করতে পারবে বলেই কিন্তু দাবি করা হয়েছে। তারপর থেকে দূর থেকেই আকাশে সেটিকে ধ্বংস করে দিতে পারে এরকমই ক্ষমতা রয়েছে। ভিএসএইচওআরএস ডিএস মূলত নিচু দিয়ে ওরা শত্রু সেনার ড্রোনের কাছাকাছি এলে সক্রিয় হয়ে উঠবে। র্যাডার ফাঁকি দিয়ে হামলাকারী ঘাতক ড্রোন নিশানার কাছে চলে এলেও তাকে নিষ্ক্রিয় করতে পারবে। অন্যদিকে ডি ই ডাব্লিউ হলো একটি অপ্রথাগত অস্ত্র এবং এর সাহায্যে লেজার, মাইক্রোওয়েভ বা পার্টিকেল বিমের যে সমস্ত কণা থাকে, একটি রশ্মি কণা থাকে, সেই রকম কেন্দ্রীভূত শক্তিকে সরাসরি শত্রুর প্রতি প্রতিরোধে কাজ কাজে লাগানো যাবে। এই যে একটা কণা রয়েছে, সেই এক কণাও বিস্ফোরণের ব্যবহার না করে আকাশেই ছাই করে দেওয়া যাবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, রকেট, যুদ্ধবিমান এবং যে সমস্ত ড্রোনগুলো আসবে বিরোধীদের থেকে। অপারেশনের সিঁদুরের সময় পাক হামলা থেকে সফলভাবে রুখে দিয়েছিল ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং সেই সময় থেকেই এই প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্য খবরের শিরোনামে রয়েছে। আর সেই হাতিয়ারগুলোর মধ্যে দিয়ে অবশ্যই শীর্ষস্থানে থাকবে রাশিয়ার দেওয়া এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ এর যে নামটি রয়েছে সেটি। বর্তমানে ডিআরডিও ও ভারতের ইলেকট্রনিক্স কাঁধে কাঁধ মিলিয়ে প্রকল্প কুশ যেটি কাজ করছে, এটি সফল হলে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফের সমতুল্য হাতিয়ার পেয়ে যাবে ভারতীয় সেনা। এবং অন্যদিকে লেজার নির্ভর ডিইডব্লিউ যে পোশাকি নাম, তার নাম হচ্ছে সূর্য। এবং তিনশো কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন এই পার্টিকেল বিম প্রায় কুড়ি কিলোমিটার পর্যন্ত ভারত আকাশ সুরক্ষা দিতে পারবে। এটি গবেষণা এবং উন্নয়নের দায়িত্বে রয়েছে ডিআরডিওর laser science and technology centre. Hamas, Hezbollah, Houthi এবং ইরানের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের সময় ইসরায়েলি আয়রন ডোমের লেজার অস্ত্র আয়রন বিমের কার্যকারিতার প্রমাণ মিলেছিল। আগামী কয়েক বছরের মধ্যেই তেমন অস্ত্র চলে আসবে ভারতীয় সেনার কাছেও। তো ক্ষম মারণ ক্ষমতা তুলনামূলকভাবে কম হলেও কম উচ্চতায় অল্প পরিসরে সীমিত সময়ে আকাশ হামলা ঠেকাতে advance very short air defence system এবং এর যে ভূমিকা অতি গুরুত্বপূর্ণ হলেই কিন্তু আমরা আমরা জানতে পারছি। এগুলি ওজনে হালকা এবং খুব দ্রুত বহন ক্ষম বহন ক্ষমতা রয়েছে। এমনকি প্রয়োজনে সেনারা কাঁধে এটিকে যুদ্ধক্ষেত্রে নিয়ে যেতে পারবে, এতটাই এটাকে হালকা বানানো হয়েছে। V H V S H O R A D S এর যে আসল বৈশিষ্ট্য সেটি সেকেন্ডের ব্যবধানে লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারবে এবং নিশানা করতে পারবে। ত্রিস্তরীয় ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স উইপন সিস্টেমের রয়েছে activated air air battery surveillance radar এবং আর্কি আর্কিটিভ এয়ারি ব্যাটারি মাল্টিফাংশনাল র্যাডার, যা তিনশো ষাট ডিগ্রির মধ্যে থাকা নিচু থেকে ওরা যে সমস্ত ড্রোন, বিমান এবং ক্ষেপণাস্ত্রকে চিহ্নিত করবে এবং খুব দ্রুত সেই সমস্ত ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে দিয়ে সে বিষয়ে সজাগ করতে পারবে এবং সেগুলোকে একেবারে সেকেন্ডের মধ্যে কিন্তু ধূলিসাৎ করে দিতে পারবে। এবং গত বছর ভারতীয় ফৌজের হাতে আকাশরথীর এয়ার ডিফেন্স সিস্টেমটিকে তুলে দিয়েছিল ভারতীয় ভারতীয় ইলেকট্রনিক্স লিমিটেড। জনপ্রিয় ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের আদলে এটিকে তৈরি করছেন ভারতীয় প্রতিরক্ষা গবেষকরা। মূলত অল্প পাল্লার যে সমস্ত ড্রোন বা ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশে ধ্বংস করতে হয়, সেই সমস্ত ড্রোনগুলোকে ধ্বংস করার জন্য এর নকশাকে প্রস্তুত করা হয়েছে। এছাড়া শত্রুর যে সমস্ত যুদ্ধবিমান রয়েছে সেই যুদ্ধ বিমানের রিয়েল টাইম কী তথ্য থাকছে সেটি জানতে পারবে আকাশটি। বস্তুত ভিএস এইচ ও আর এডিএস তারই একটি উন্নততম সংস্করণ। অপারেশন সিঁদুর পর্বে ডিআরডিওর যে আকাশ ক্ষেপণাস্ত্র সেটি পাকিস্তানের আকাশ হামলার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্র পাল্লা সত্তর কিলোমিটার রয়েছে, যার গতি থাকছে টু পয়েন্ট ফাইভ ম্যাক, অর্থাৎ শব্দের চেয়েও আড়াই গুণ বেশি এরকম ক্ষমতা থাকছে এই রকম যে সিস্টেমটি আনা হয়েছে। এই ক্ষেপণাস্ত্র ব্যবহারে নির্মাণকারী সংস্থা Bharat Dynamics Limited mission Sudarshan চক্রতে সামিল রয়েছে। তো ভারতবাসীর কাছে তথা ভারতীয় যে প্রতিরক্ষা মন্ত্রক মন্ত্রক রয়েছে তাদের তরফ থেকে পুরো ভারতকে খুশি করার মতন খবর, কারণ আমাদের দেশের যে প্রতিরক্ষা ব্যবস্থা তা কিন্তু আরও উন্নত হচ্ছে এবং পুরোপুরি দেশীয় যে প্রযুক্তি সেই প্রযুক্তির ওপর ভর করে আকাশ সুরক্ষার জন্য আমাদের কাছে আরও একটা নতুন ক্ষেপণাস্ত্র চলে এসেছে এবং যেটি প্রথম পরীক্ষাতেই কিন্তু সফল হয়েছে। তো বন্ধুরা, এই খবর আমাদের কাছে প্রত্যেকের কাছেই আনন্দের। অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। এই রকম ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আসছি পরের নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.